আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এইসব পোলা পানে যে না বলো পোলা এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধীরা হও আমি মাটির নিচে ঢুকে যাই আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কত কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় ইনুসাব বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইনুসাব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তো ইনু সাহেবদের কপালে আমি চাই না আমি ইনু সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা দিয়ে জনগণের ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুন এটা আমি মনে করি নিজনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে ওনার কাছ থেকে আমরা কিছুই চাই না উনি তার কবে রাজনীতি করছেন ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরে মনে করেন যে মহান ব্যক্তি হয়েছে তা না কিন্তু ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন আর রাজনীতিবিদরা আছে বলে তোর জানা হাসান

আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পানি এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে আসতে উনি করতে না আসছে ইনু সাহেব যদি বলতো যে ওনার দিনে ইনু সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন ইনুস সাহেব পারতো যারা আজকে উপদেষ্টা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজে এত অহংকারী কথা রিজুয়ান হাসান বলবেন এটা আমি হাসাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আসতে হইল কেন রাজনীতিবিদরা ঠিক করতে পারে নাই বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন এই তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি রাজনীতিবিদ্রাই করছিল আপনার বাপে তো করে নাই আপনার ছিল আমি খুব স্পষ্ট ভাবে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে আমার জানা দরকার যে সংস্কার তারা করতে চান কে মহা লোকটি আমার জানা দরকার আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত কে না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করত তারপর থেকে সংস্কার শুরু হয়েছে বরফ যুগ যেদিন থেকে চলো তখন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো অনন্তকাল চলবে সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনারা এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর তৈরি গদিটা খুব এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় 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 কথা কথা বলতে বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ সৃষ্টি আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়ে খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না একসেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তার নাম হলো জনাব ফারুকি আজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে থিঙ্ক ট্যাঙ্ক যিনি বয়স আছে পাঁচ বছর ও তো বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়ে আমার হয়েছে মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়ে শিখে তখনও হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলেনা দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন তাহলে আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে ফুল তুলে হইতেছে এই জিনিসগুলা বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রা বৈশ্য জনাব দিল্লুর রফারের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ গুলা করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন সব সত্য ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনৈতিক বিরুদ্ধে সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকা দাঁড়াইতো না রাজনৈতিক বিরুদ্ধে সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই

এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ল্ড এ নির্বাচন নামটাই তাদের কাছে একটা এলার্জ কারণ আমি বহুদিন পরে চার মাস পরে যেন ডক্টর দিনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ হাস সাহেব যাদের মাধ্যমে চলে দুর্ভাগ্যজনক ভাবে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনের ছাত্ররাই দেশ গর্বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটা প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয় এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিম করে লেখা থাকবে স্মরণারী হক করেও লেখা থাকতে পারে সমন্বয়ক বলে সমরনায়ক তো এই যে সমন্বয় সমরনায়কেরা দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা কর মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণশত্রু হাসব না হাসবো রাগ করবো না খুশি হবো বুঝিনা